আসসালামু আলাইকুম। আজকে আমরা তরল জৈব সার তৈরি করব। আমাদের স্থানীয় যে কৃষি অফিসার মনিরুজ্জামান মনির ভাই, ওনার সহযোগিতায় উনি আমাদের বাগানে চলে আসছে। উনি এখানে আমাদের এখানে জৈব তরল জৈব সারটা তৈরি করে প্রসেসটা দেখাই দিবে সমস্ত। মনির ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। বিষয়টা হচ্ছে আমরা আজকে এখানে তরল জৈব সার তৈরি করব।
হ্যাঁ,
আপনারা জেনে থাকবেন যে মানুষের যেমন খাদ্যের দরকার আছে, গাছের গাছপালারও তেমন খাদ্যের প্রয়োজন আছে। আর আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে করি কি, রাসায়নিক সার ব্যবহার করি, যেগুলো পরিবেশের জন্য তেমন উপকারী না। আর জৈব সারটা হচ্ছে এমন একটা জিনিস যেগুলো আমাদের হাতের কাছে যে উপাদানগুলো আছে সেগুলো দিয়ে মূলত আমরা খুব অনায়াসে আমরা তরল জৈব সারটা তৈরি করতে পারি। আর তরল জৈব সারের সব থেকে আরেকটা বিশেষ গুণ হচ্ছে, এটা যদি একটু আপনার প্রয়োজনের তুলনায় একটু বেশিও পড়ে যায়, সেটা গাছের জন্য তেমন ক্ষতিকর হয় না।
ক্ষতিকারক হয় না।
আর আরেকটা বিষয় আছে, আমরা জানি যে মাটিতে পাঁচ পার্সেন্ট জৈব সার থাকতে হয়, কিন্তু বাস্তব বাস্তব পক্ষে মাটি পরীক্ষা করে দেখা গেছে যে ওয়ান পয়েন্ট টু ফাইভ বা সর্বোচ্চ হলে দেখা যায় যেখানে আর কি আধিক্য আছে সেখানে টু টু পয়েন্ট পর্যন্ত আর কি আপনার জৈব সারটা আছে। এই এই সারটা ব্যবহার করার ফলে মাটি টেস্ট করে দেখা গেছে যে থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত জৈব সারের উপস্থিতি পাওয়া গেছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে তাহলে যদি এই উপাদানগুলো দিয়ে যদি আমরা যদি তৈরি করি, আপনার জৈব সার যদি তৈরি করি, তরল জৈব সার, সেক্ষেত্রে যেমন পরিবেশের জন্য ভালো হবে এবং গাছপালার জন্য অনেক একটা উপকারী একটা দিক হবে। এখন প্রথমে আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি যে আমার তো ইয়া এই জৈব সারটা তৈরি করতে কি কি উপাদানটা লাগবে। যেহেতু আমি একশো লিটারের একটা তরল জৈব সারের একটা ই করব আর কি মেকানিজম তৈরি করব, সেক্ষেত্রে অবশ্যই আমার একটা ড্রাম লাগবে। প্রথমে আমার যে ড্রামটা লাগবে সেটা হচ্ছে একশো লিটার ধারণ ক্ষমতা পর্যন্ত একটা ড্রাম লাগবে। তারপরে এটাতে যখন আমি ই করব, যে ঘোটা দেওয়ার জন্য, লাড়া দেওয়ার জন্য একটা কাঠি লাগবে অবশ্যই। আর আমরা এটার একটা বিশেষ একটা প্রক্রিয়া আছে। এটা প্রক্রিয়াটা হচ্ছে যখন আমরা ঘোটা দিব, ঘোটাটা দিতে হয় ঘড়ির কাঁটার দিকে আর কি। ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে ঠিক আমার এই ঘোরানিটাও ঠিক সেইভাবেই হবে। আমরা যখন ঘোটা দিব তখন আমাদের খেয়াল রাখতে হবে যে এটা প্রত্যেকটা কাজেরই তো একটা সিস্টেম আছে, এই সিস্টেম অনুযায়ী এটা করতে হবে কি ঘড়ির কাঁটার দিকে এটা ঘোটাটা দিতে হয়। আর যে উপাদানগুলো লাগবে প্রথমে আমি পরিচয় করে দিতেছি যে একটা অনেকগুলো উপাদানই আমাদের এই এখানে লাগে, যে আসেন আমরা পরিচয় করে দিই। প্রথম হচ্ছে আমার এই উপাদানটা তৈরি করতে লাগবে প্রথমে এক কেজি খৈল লাগবে। খৈল, হ্যাঁ খৈল আমাদের আগে পূর্বে থেকে ভিজানো ছিল।
সরিষার যে খোলটা সেটাই না?
জি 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 হ্যাঁ হ্যাঁ এটাই কিন্তু ভিজাই রাখতে হয় আর কি। ওইটা এক কেজি খৈল লাগবে। তারপরে লাগবে আপনার গোচনা লাগে দশ লিটার। আমরা আরো এনে রাখছি, কিন্তু এখানে আপনি স্যাম্পলের জন্য এখানে রাখা আছে যে আপনার এখানে গোচনা লাগবে দশ লিটার। তারপরে আপনার লাগবে আমাদের উপাদান লাগবে গোবরটা, গোবর লাগবে দশ কেজি। পরে লাগবে আপনার জঙ্গলের মাটি, জঙ্গলের মাটি লাগবে এক মুঠ লাগবে। আচ্ছা, যে বিষয়টা বলতেছিলাম যে আমাদের গোবর লাগবে দশ কেজি, হ্যাঁ গরুর গোবরটা, আর হচ্ছে জঙ্গলের মাটিও লাগবে এক মুঠো, এক মুঠো জঙ্গলের মাটি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, গরুর যে গোবরটা নাকি? আচ্ছা আচ্ছা
একটা কাঁচা ডিম লাগবে, টক দই লাগবে একশো গ্রামের মতো।
আচ্ছা,
আর হচ্ছে চিটাগুড়, যেটা আপনার নালি বলি আর কি, চিটাগুড়, চিটাগুড় লাগবে আপনার দেড় কেজির মতো লাগবে।
চিটাগুড়,
আর ধানের কুড়া লাগবে এক কেজি, এটা এগুলো হাতের কাছে পাওয়া যায়, ধানে ধানের কুড়া।
ও
তারপরে লাগবে আপনার বেসন, বেসনটা লাগবে আপনার এক কেজি।
এক কেজি,
তারপরে লাগবে আপনার পুকুরের পানি দশ লিটার, পুকুরের পানি দশ লিটার লাগবে।
দশ লিটার।
আর চাল ধোয়ার পানি লাগবে এক লিটার।
ওই ভাত খাওয়ার যে চাল দেওয়ার পানিটা না
জি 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 এগুলা এগুলো হচ্ছে মূলত উপাদানগুলো। মূলত এই কয়টা দিয়ে আমাদের তরল জৈব সারটা প্রস্তুত করা হয়, ঠিক আছে।
তৈরি হয়? ঠিক আছে।
আমরা যখন মিক্সড করব তখন আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো কিভাবে আমরা এগুলা ঢেলে দিলে কিভাবে কি করতে হবে, একটু পরে আপনাদেরকে জানাচ্ছি।
আচ্ছা হ্যাঁ মনির ভাই, তাহলে তো আমরা এখন সারটি রেডি করব নাকি?
করবেন এটা। জি জি, আমরা এখন সারটা
আমরা প্রথমত প্রথমে তাহলে কি দিয়ে রেডি করতেছি?
আমরা এখন প্রথমে আর কি গোচনাটা দশ লিটার যে আমাদের গোচনা আছে সেটা আমরা দিয়ে দিচ্ছি, প্রথমে ডামে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, তাহলে দিয়ে দেন।
জি, পুশ করে ফেলেন বলছেন।
হ্যাঁ ভাই, তাহলে দ্বিতীয়বার কি দেওয়া হচ্ছে?
এখন আমরা দিতেছি দশ লিটার দশ কেজি গোবর আর কি, কাঁচা, হ্যাঁ গোবরটা যেটা আর কি কাঁচা, একদম কাঁচা গোবর, সেটা আমরা দিচ্ছি।
কাঁচা গোবর।
জঙ্গলের মাটি দিব এক মুঠ।
এটা জঙ্গলের মাটি না?
জি জি, জঙ্গলের মাটি এক মুঠ দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নাই, যেটা পরিমাণ সেই সেই পরিমাণ হারে আমরা দিচ্ছি। জঙ্গলের মাটি আমরা এক মুঠ দিয়ে দিচ্ছি। তারপরে দিতে হবে আমাদের টক দই, হ্যাঁ টক দই দিয়ে দিব এক একদম একশো গ্রাম হারে দিলে হবে।
টক দই না? আচ্ছা,
তারপরে দিব এটা হচ্ছে চিটাগুড়, অনেকে এটাকে নালি বলে আর কি, নালি নামে অনেকে চিনে। এটা হচ্ছে চিটাগুড়, এটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়।
পাওয়া যায় না।
এটা দিতে হবে দেড় কেজির মতো, দেড় কেজির মতো দিলেই হবে। নালি হচ্ছে দেড় কেজি। এরপরে হচ্ছে এখানে হচ্ছে আমার এটা হচ্ছে ধানের কুড়া, ইয়ে এটা ধানের কুড়া চালের কুড়া যেভাবে বলেন আর কি, এই উপাদানটা দিলাম।
ধানের কুড়া না?
তারপরে দিব আমরা এক কেজি বেসন, এটা হচ্ছে বেসন, এক কেজি বেসন দিয়ে দিলাম।
তারপরে দিব আমরা এখানে আছে পুকুরের পানি
পুকুরের পানি কয় লিটার?
দশ লিটার, যে দশ লিটার দশ লিটার পুকুরের পানি।
দশ লিটার না?
আর এখানে আছে আমার চাল ধোয়া পানি এক লিটার, এটা চাল ধোয়া পানি, রান্নার যে চাল ধোয়ার পানি ওইটাই, জি এটাই।
এক লিটার এটাই না?
আর আমরা আর একটা উপাদান দিব, এটাও একটা অনেক গুরুত্বপূর্ণ উপাদান, সেটা হচ্ছে খোল, ভিজানো খোল।
সরিষার খোল।
জি জি, সরিষার খোল আমরা দিয়ে দিচ্ছি।
সরিষার খোলটা কতটুকু পরিমাণ?
সরিষার খোল দেওয়া আছে এখানে এক কেজি।
এক কেজি।
জি জি জি, আগে ভিজিয়ে রাখতে হবে।
এটা আগে ভিজায় রাখতে হবে, একদিন আগে।
জি, একদিন আগে না ভিজালেও হবে, এটা হচ্ছে জাস্ট হচ্ছে আপনার পাঁচ সাত ঘন্টা এটা যেন ভিজে যায় আর কি। এখন তারপরে করতে হবে ডিমটা আপনার সরাসরি ভেঙে দিতে হবে, ভেঙে দিতে হবে। একটু পড়ে গেছিল হাত থেকে, স্লিপ কেটে পড়ে নাই, একটু একটু গেছে। যা হোক, এখন হচ্ছে আপনার এটা ঘড়ির কাঁটার দিকে লাড়তে হবে। আসেন একটু
জান্নাত লাগাতে।
ঘড়ি, হ্যাঁ আমি ই করেন।
মনির ভাই, তাহলে তো আমাদের সারটি তৈরি হয়ে গেল নাকি?
হ্যাঁ, সারটি তৈরি হলো, কিন্তু এখানে আরো কিছু বিষয় আছে যেগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা এখন যেভাবে ঘড়ি কাঁটার দিকে নাড়তেছি, ঠিক এইভাবে দৈনিক তিনবার কমপক্ষে, সকালে দুপুরে বিকেলে আপনার এইভাবে নাড়তে হবে। এটা চার পাঁচ দিন আপনারা এইভাবে লাড়বেন, এই চার পাঁচ দিন ব্যবহার করা যাবে না।
না, নাড়তে হবে।
আর এই চার পাঁচ দিন কিন্তু এটার খালিও রাখা যাবে না, উপরে ঢাকনা দিয়া সালার বস্তা আছে না, চটের বস্তা যেগুলো ওগুলো ওগুলো দিয়ে ঢাকতে হবে। কিন্তু এই যে আমার খালি যে অংশটা রইলো, এখনো তো অনেকটুকু বাকি আছে, বাকি আছে না, এটা পানি দিয়ে পূর্ণ করে নিতে হবে। যে একশো লিটার পানি দিয়ে পূর্ণ করে আপনার এইভাবে দৈনিক তিনবার করে ঘোটা দিতে হবে। যখন পাঁচ দিন হয়ে যাবে, পাঁচ দিন পরে আপনার প্রতি এক লিটার এই সারের সাথে নয় লিটার পানি মিশাইতে হবে। হ্যাঁ, হিসাবটা বুঝে নিন যে আমার এক লিটার থাকবে এই পানিটা আর কি, এটা সারের সারের পানি, হ্যাঁ তরল জৈব সারটা, আর নয় লিটার থাকবে পানি। এই নয় লিটার পানি আর হচ্ছে এক লিটার হচ্ছে আপনার এই তরল জৈব সার, এই দশ লিটার পানি আপনার খাদ্য হিসেবে ব্যবহার করবেন। এইভাবে প্রতিনিয়ত যদি গাছের জন্য ব্যবহার করেন, গাছ একদম পরিপূর্ণ খাবারটা সে পাবে। আর যদি আপনাদের যদি তারপরও যদি কোনো প্রকারের যদি সন্দেহ থাকে যে আমার তো এইটা কোনো রেজাল্ট জানা দরকার, তাহলে আপনি সাধারণ মাটিটা পরীক্ষা করবেন, আর হচ্ছে আপনি যেই মাটির মধ্যে আপনি এই সারটা ব্যবহার করতেছেন ওই মাটিটা টেস্টে পাঠাবেন। এটা কৃষি অফিসেও টেস্ট করার জন্য পাঠানো যায়, আবার মৃত্তিকা যে ই আছে গবেষণাগার ওইখানেও আপনার টেস্টের জন্য, মাটি টেস্টের জন্য পাঠানো যাবে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে গাছের যেহেতু খাবার দরকার, রাসায়নিক সারগুলো আমরা ব্যবহার না করি, কারণ রাসায়নিক সার অবশ্য আপনারা জানেন যে পরিবেশের জন্য অনেক ক্ষতিকর, আর এগুলা কিন্তু অনেক টাকাও লাগে। আপনার একশো লিটার সার তৈরি করতে আপনার যে টাকাটা খরচ হলো, আপনার এটা হচ্ছে রাসায়নিক সারের আর কি দশ ভাগের এক ভাগও না। যদি আপনি হিসাব করেন, আপনার রাসায়নিক সারটা যেই টাকা দিয়ে কিনবেন আপনি এই সারটা তৈরি করে, সেটা দশ ভাগের এক ভাগও না। আপনার পরিবেশও ভালো থাকলো, টাকার খরচও কম হইলো, মাটি তার সঠিক উপাদানটা পাইলো, তাহলে কেন আমরা তরল জৈব সার সারটা করবো না? আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় যে আমি তো একদিন দেখলাম আমি তো বুঝতেছি না কি কি উপাদান লাগবে কি, আমাদেরকে ডাকবেন, আমরা নিজের দাঁড়ায় থেকে এটা তৈরি করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
সবকিছু দিয়ে তাহলে আমাদের কতটুকু পরিমাণ সার হবে?
আপনার সার হয়ে যাবে, আপনার এটাই করেন, প্রতি এক লিটারে তো দশ লিটার আসবে, যে এক লিটার প্রতি এক লিটারে দশ লিটার আসবে।
দশ লিটার আসবে। তা আমরা সমস্ত যা উপাদান দিছি তা দিয়ে আমাদের কতটুকু পরিমাণ সার হবে?
এইটা এখন হবে, এটার হবে একশো লিটার, একশো লিটার হবে, জি জি একশো লিটার হবে,
একশো লিটার হবে। যে আমরা যা মেডিসিন দিছি কেউ যদি করতে চায় এইভাবে দিয়ে একশো লিটার করে নিতে পারে নাকি?
জি করে নিতে পারবেন। পরে যখন এখান থেকে এক লিটার নেবেন, অন্য নয় লিটার পানি নেবেন, পানি নিয়ে এটা মিশিয়ে এটা প্রয়োগ করবেন।
আচ্ছা ঠিক আছে মনির ভাই, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি আচ্ছা, আল্লাহ হাফেজ।